হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, নতুন আরেকটি আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আপডেটটি আজকে কোনো সিনেমার নয়, আপডেটটি হচ্ছে নাটকের। তো আপনারা ইতিপূর্বে অনেকেই জেনেছেন যে সাজানো সংসার নাটকটির চতুর্থ পর্ব পর্যন্ত রিলিজ হয়েছে। আপনারা অনেকেই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন আসলে পঞ্চম পর্বটি কবে আসবে। তো তাদের জন্য সুখবর হচ্ছে পঞ্চম পর্বটির জন্য কিন্তু আপনাদের আর বেশি দিন ওয়েট করতে হচ্ছে না। আগামীকাল বৃহস্পতিবার কিন্তু আপনারা পঞ্চম পর্ব নাটকটি দেখতে পারবেন ইগল মিউজিক ওয়াচের মধ্যে বিকেল 3টার পর থেকে আপনারা এই নাটকটি দেখতে পারবেন। তো যারা যারা অপেক্ষা করছিলেন তাদের কিন্তু অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানানোর আছে, যারা যারা ইতিপূর্বে আপনারা ভেবেছেন বা মনে করেছেন যে এই নাটকটি হয়তো খুব শীঘ্রই শেষ হতে পারে, তৃতীয় চতুর্থ, এখন চতুর্থ পর্ব পর্যন্ত যখন এসে হাজির হয়ে গেছে তখন কিন্তু অনেকে ভাবতেছেন যে পঞ্চম পর্বের মধ্য দিয়ে নাটকটি শেষ হয়ে যেতে পারে, কিন্তু আসলে না। এই নাটকটি ইগল টিম কিন্তু যথাসম্ভব বড় করার চিন্তা ভাবনা করতেছেন। বিগত আপনারা ইগল টিমের যে সিরিজ নাটকগুলো দেখেছেন অনেক লম্বা করেছে, সেই পর্যায়ে কিন্তু এই নাটকটি হাঁটতে যাচ্ছে। তো এই নাটকটির মধ্যে iftekhar iftiর বাবার কিন্তু অনেক লাঞ্ছনা সইতে হবে, অনেক অপমানের সইতে হবে, বিভিন্ন জল জঙ্কারের মধ্যে দিয়ে যেতে হবে। সেগুলো হয়তো আপনারা পরবর্তী যেসব পর্বগুলো আসবে সেগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।